ব্যাপক গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক মাসের বেশি সময় ধরে ভারতে অবস্থান করা সাবেক এই প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার দাবি এখন তুঙ্গে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানানোর পর এই দাবিটি সুনির্দিষ্ট আইনি রূপ নিয়েছে। দুই হাজার দশ সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন তৎকালীন সরকার এই ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেছিল। এবার শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা হয়েছে। এছাড়াও হত্যা, নির্যাতন, নিপীড়ন থেকে শুরু করে গুম সহ বিভিন্ন ধরনের অভিযোগে সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দেড় শতাধিক মামলা হয়েছে সারা বাংলাদেশে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ যদি রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতের কাছে অনুরোধ জানায়, তাহলে নয়াদিল্লির আইনি উপায়টা কী হবে? এ নিয়ে ভারতীয় ইংরেজি দৈনিক হিন্দুস্তান টাইমসে দীর্ঘ একটি নিবন্ধ লিখেছেন ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির জিন্দাল গ্লোবাল ল স্কুলের অধ্যাপক প্রভাস রঞ্জন। নিবন্ধে তিনি বলেছেন যে ভারতের প্রত্যাবর্তন আইন উনিশশো বাষট্টি ছাড়াও শেখ হাসিনার সরকারের সাথে দুই হাজার তেরো সালে স্বাক্ষরিত ভারত বাংলাদেশ প্রত্যাপন প্রত্যার্পণ চুক্তিও বর্তমানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দুই উনিশশো বাষট্টি সালের প্রত্যার্পণ আইনের ধারা এবং ভারতে বাংলাদেশের যে প্রত্যার্পণ চুক্তি শর্তগুলো শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যার্পণে মানে ফেরত নেওয়ার ক্ষেত্রে বর্তমানে বেশ প্রাসঙ্গিক হয়ে উঠেছে। শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশ দুই হাজার তেরো সালের চুক্তির উপর নির্ভর করতে পারে। চুক্তির এক নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, বাংলাদেশ এবং ভারত তাদের ভূখণ্ডে কেবল সেই ব্যক্তিদের ফেরত দিতে বাধ্য যারা ফেরতযোগ্য অপরাধ করার দায়ে দোষী সাব্যস্ত হয়েছেন। মানে ভারত এবং বাংলাদেশি আইনের আওতায় কমপক্ষে এক বছরের কারাদণ্ডের মতো শাস্তিযোগ্য অপরাধে দোষী সাব্যস্ত আসামি এই চুক্তির আওতায় পড়ে যাবেন। তবে এই অনুচ্ছেদটি সেই ব্যক্তিদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে যাদের বিরুদ্ধে অপরাধের দায়ে অভিযোগ গঠন করা হয়েছে, মানে বিচার না হলেও কিন্তু সেটা কার্যকর হবে। বাংলাদেশের আদালতে এখনও দোষী প্রমাণিত না হলেও শেখ হাসিনাকে ফেরত পাঠানো যেতে পারে। ভারত থেকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করার জন্য তাকে এসব অপরাধে অভিযুক্ত করাই যথেষ্ট হবে। এছাড়া ভারত বাংলাদেশ প্রত্যার্পণ চুক্তির অনুচ্ছেদ দশের আওতায় প্রত্যর্পণ চাওয়ার জন্য অনুরোধকারী রাষ্ট্রের পক্ষে উপযুক্ত কর্তৃপক্ষের জারি করা গ্রেফতারি পরোয়ানাও কিন্তু যথেষ্ট। এক্ষেত্রে অনুরোধ জানানো রাষ্ট্রের কাছে সংঘটিত অপরাধের প্রমাণ শেয়ার করার কোনো দরকার নেই। দুই হাজার ষোলো সালের চুক্তিতে আনা একটি সংশোধনীর কারণে এটার কিন্তু দরকার নেই, যেই কারণে বাংলাদেশ এই ধরনের অনুরোধ করলেই শেখ হাসিনাকে হস্তান্তর করার আইনি বাধ্যবাধকতা কিন্তু রয়েছে ভারতের উপর। এবার প্রশ্ন হলো, প্রত্যর্পণ চুক্তির মোতাবেক বাংলাদেশ অনুরোধ করলেই কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে ভারত? উত্তর হচ্ছে, ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত নাও পাঠাতে পারে, কারণ ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তিতে কোনো ব্যক্তিকে প্রত্যর্পণের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম বিধানও রয়েছে, যেগুলো কৌশলগতভাবে ব্যবহার করে ভারত ইচ্ছা করলেই শেখ হাসিনাকে ফেরত নাও দিতে পারে। কারণ শেখ হাসিনা একসময় নয়াদিল্লির ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, তাই নয়াদিল্লিও সবসময় শেখ হাসিনার পাশে থাকতে চায়। তবে ভারত এমন পদক্ষেপ নিলে বাংলাদেশ ভারত সম্পর্কে বিশাল ফাটল দেখা দিবে, যেটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য থেকেও স্পষ্ট হয়েছে। আসম মাসুম, Runner TV, London.